আসসালামু আলাইকুম, Si Easy Education-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ষোলো অধ্যায়। এই অধ্যায়ের পর আমাদের আজকে সাত নাম্বার পর্ব। যারা আগের ছয় পর্ব দেখো নাই তারা অবশ্যই আগের ছয় পর্ব দেখবে। আজকে আমরা সাত নম্বর পর্বে সাত নম্বর প্রশ্নের সমাধান করব। এখন আমরা আজকের ক্লাসটা শুরু করতেছি। দেখো পর্ব নম্বর কত? সাত, ষোলো দশমিক এক, প্রশ্ন নম্বর সাত। দেখো আমাদের সাত নম্বর প্রশ্ন কি বলছে দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো প্রশ্ন বলছে কি আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ, তো সমদ্বিবাহু ত্রিভুজটি কি আমাদের আগে সেটা জানতে হবে। দেখো সমদ্বিবাহু ত্রিভুজটি কি, যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে আমরা কি বলতে পারবো? সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারবো। দেখো আমরা চিত্রের মাধ্যমে দেখি সমাধান। তাহলে কি হবে আমাদের একটা ত্রিভুজে কি হবে, দুইটা বাহু সমান হবে। দেখো এটা আমাদের একটা ত্রিভুজ এ বি সি একটা আমাদের ত্রিভুজ। তো এই ত্রিভুজে আমরা কি দুইটা বাহু কি হবে সমান হবে। তার মধ্যে কি এ বি এবং কি বি সি বাহু দুটা সমান ধরি। তাহলে দেখো সমান সমান বাহু দৈর্ঘ্য হচ্ছে টেন। তাহলে দেখো এই বাহুটা আমাদের কত হবে টেন মিটার। তাহলে এই বাহুটা অবশ্যই কত হবে টেন মিটার, কারণ দুইটা বাহু আমাদের কি হবে সমান হবে। আর ভূমি আমরা কি ধরবো এস ধরবো, কারণ ভূমিকে আমাদের বের করতে বলছে। তো দেখো আমরা কি লিখবো, দেখো মনে করি মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল দৈর্ঘ্য কত দশ মিটার, টেন মিটার। এখন দেখো ভূমি দৈর্ঘ্য আমাদের কি বলছে নির্ণয় করতে বলছে। তখন কি ধরবো সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য। দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য আমরা কি ধরছি এক্স, আমরা কি লিখবো জায়গায় এক্স মিটার। এখন আমরা কি করব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো, কারণ আমাদের একটা ক্ষেত্রফল দেওয়া আছে জায়গায়। দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি? B divided four root four A square minus B square. দেখো এটা হচ্ছে আমাদের কি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন আমরা যে কি করবো, মান বসিয়ে দেবো। দেখো দেখো সমদ্বিবাহু ত্রিভুজের বির মান কত আমরা কি বি ইকুয়াল, দেখো বির মান কত আমাদের এক্স, কি লিখবো আমরা যায় এক্স ডিভাইডেড ফোর রুট, দেখো এ মান কত আমাদের টেন, আমরা কি বসে দেবো টেন বসে দেবো into ten square minus B মান কি হচ্ছে আমরা এক্স, আমরা কি লিখবো যায় X square equal X divided four root, দেখো টেন যদি আমরা স্কয়ার কত হয় একশো আর ফোর গুণ কত হয় চারশো, আমরা লিখতে পারি চারশো বা four hundred minus minus X square. তাহলে দেখো আমরা সমদ্বিবাহু ত্রিভুজের একটা ক্ষেত্রফল পাইছি। এখন তো আমাদের প্রশ্ন আবার কি দেওয়া আছে, এই ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে কত আটচল্লিশ বর্গমিটার। তাহলে আমরা বলতে পারি কি এখন প্রশ্ন মতে এই ক্ষেত্রফল সমান কি এই ক্ষেত্রফল। দেখো আমরা লিখবো কি এখন প্রশ্ন মতে, প্রশ্ন মতে বা প্রশ্ন মতে তোমার যা মন চায় কি তাই লিখবে। তো এই মানটা সমান কি বলতে পারি আটচল্লিশ বর্গমিটার। দেখো এই মানটা সমান কি বলতে পারি আটচল্লিশ বর্গমিটার। এক্স ডিভাইডেড ফোর রুট চারশো মাইনাস এক্স স্কোয়ার ইকুয়াল আটচল্লিশ। দেখো এখন আমাদের কি করতে হবে, এই যে আমাদের রুট চিহ্নটা কি বাদ দিতে হবে। তাহলে কিভাবে বাদ দেবো আমরা, যদি আমরা উভয় পাশে বর্গ করি তাহলে রুট চিহ্নটা কি আমাদের বাদ যায়, তাহলে আমরা কি করবো উভয় পাশে বর্গ করবো, minus X square equal forty eight. দেখো আমরা কি করবো উভয় পাশে বর্গ করবো, তাহলে আমাদের কি করবো এই জায়গায় কি করতে হবে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করতে হবে। এই যে আমরা কি করবো ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করবো, তারপর কি হচ্ছে উভয় পাশে বর্গ করছি, আমরা সাইডে কি নোট দেবো বর্গ করে, বা অথবা এই যে লিখতে পারবো কি উভয় পাশে বর্গ করে, বা দেখো এই স্কোয়ারটা কি এই মানটার সাথে আছে এই মানটার সাথেও আছে, স্কোয়ারটাকে আমরা এক্স এর উপর দিলে কি হয় এক্স স্কোয়ার ডিভাইডেড, যদি ফোর উপর দিই তাহলে কি হয় ষোলো, চার চারা ষোলো এখন দেখো যদি আমরা কি করি এই এই জায়গা এই যে এই মানটা যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি এই রুট আর কি যায় কাটা যায়, তাহলে কি থাকে আমাদের চারশো মাইনাস কি এক্স স্কোয়ার ইকুয়াল, তাহলে দেখো আটচল্লিশের উপর যদি আমরা স্কোয়ার কত আসে দেখো আটচল্লিশ স্কোয়ার, তাহলে মান আসে দুই হাজার তিনশো চার, দুই হাজার তিনশো চার। এখন এখন দেখো এই ষোলোটা পাশে কি আছে আহ ভাগ আছে, তো বাম পাশে ভাগটা ডান পাশে গেলে কি হবে গুণ হয়ে যাবে। তো দেখো আমরা লিখতে পারি কি বা তো এক্সটার সাথে পুরো মানটা কি আছে গুণ আকারে, তো চারশো আর এক্স যদি আমরা গুণ করি তাহলে কি হবে four hundred x square minus, তো এই যে প্লাস মাইনাস কি মাইনাস, আর এক্স আর এক্স স্কোয়ার স্কোয়ার গুণ করলে এক্স টু পাওয়ার ফোর হয়, x to power four equal, এই ষোলোটা পাশে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে। বা এই পাশে দেখো আমরা কি করবো যা আছে তাই লিখবো প্রথমে চারশো x square minus x to the power four equal, কারণ আমরা এটা গুণ করবো। দেখো তিন হাজার দুই হাজার তিনশো চার গুণন ষোলো, তাহলে গুণ করলে আসে আমাদের ছত্রিশ হাজার আটশো চৌষট্টি, ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। দেখো এখন আমরা কি করব সবগুলো মান কি এক পাশে নেব। দেখো বা এই প্রথম কি পাওয়ারটা কি যে পাওয়ারটা কি সবচেয়ে বড় সে পাওয়ারটা সামনে নিতে হয়, তো minus x to the power four, এর সামনে কি আছে plus four hundred x square. দেখো এটা ডান পাশে কি আছে প্লাস আকার আছে, বাম পাশে কি মাইনাস হবে, minus three six eight six four equal zero. তো এখন দেখো এই মাইনাসটা আমরা কি করবো কমন নেবো। দেখো যদি মাইনাস আমরা কমন নেই তাহলে কি হয় x to the power four, এবারে প্লাস কি হবে মাইনাস চারশো এক্স স্কোয়ার, এটা কি আছে মাইনাস, এটা কি হবে প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল জিরো। অথবা আমরা সাইড নোট দিতে পারি কি ওই পাশে মাইনাস দ্বারা কি মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে গুণ করে। তাহলে এখন দেখো আমাদের কি করতে হবে মিডল টার্ম করতে হবে। তাহলে এখন দেখো আমরা এটা মিডল টার্ম কিভাবে বের করব।
তাহলে দেখো ছত্রিশ হাজার আটশো চৌষট্টি এই সংখ্যাটাকে দুটো এমন কি দুটা গুণনীয়ক নিতে হবে, যেন দুটো গুণ করলে কি হয় এই যে এই মানটা হয়, আবার যোগ করলে কি আমাদের এই মানটা হয়। দেখো এই মানটাকে আমরা কি একটু ক্যালকুলেট বের করবো। দেখো ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ডিভাইডেড আমাদের একশো চুয়াল্লিশ। তাহলে দেখো আমাদের এরপর আমরা লাইনটা করবো। দেখো আমরা লিখতে পারি কি x to the power four minus কত লিখবো আমরা দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন এক্স স্কোয়ার মাইনাস কত হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল জিরো। দেখো এই যে এই লাইন থেকে এই লাইনটা কিভাবে আসলো, এই দেখো এই এইটাকে আমরা কি করছি, এটা গুণনীয়ক দুটা বের করছি। গুণনীয়ক দুটো কি বের করছি দেখো দুইশো ছাপ্পান্ন একশো চুয়াল্লিশ, এই দুটো সংখ্যা যদি আমরা গুণ করি এই যে আমাদের কি এই সংখ্যাটা হয়, আবার এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কত হয় চারশো হয়। তাহলে এটা সঙ্গে আমরা এটা বের করতে পারি বা লিখতে পারি। দেখো সবসময় কিভাবে লিখবো আমরা, এই যে এই সংখ্যাটাকে আমরা কি এমন একটা সংখ্যা ভাগ দেবো, ওই সংখ্যাটা কি ভাগ দিলে কি যে ভাগফল আসবে ওই ভাগফলের সাথে কি যোগ করলে কি বা যোগ বিয়োগ করলে কি আমাদের এই মানটা যেন হয়, এবং কি ওই দুটো আবার গুণ করলে কি আমাদের এই মানটা হয়। তাহলে এবার দেখো আমরা কি করতে পারি, এবার দেখো আমরা কি এক্স স্কোয়ার কমন নিতে পারি, বা দেখো এই যে দুটো থেকে আমরা কি নেবো এ স্কোয়ার কমন নেবো। দেখো এ স্কোয়ার কমন নিছি, এই যে এ স্কোয়ার কমন তাহলে কি থাকে আমাদের এক্স স্কোয়ার থাকে মাইনাস দুশো ছাপ্পান্ন, এ স্কোয়ার কমন নিলে কি চলে যাবে, এই কিছু আর থাকবে না, মাইনাস দেখো এই যে মাইনাস কি আমরা একশো চল্লিশ কমন নেবো, তো মাইনাস একশো চল্লিশ কমন নিতে কি এই যে মাইনাস চল্লিশ কি দেখো মাইনাস একশো চল্লিশ আমরা কি কমন নিছি, তাহলে এই যে আমাদের কি থাকবে আর শুধু এক্স স্কোয়ার থাকবে, মাইনাস কমন তাহলে এই যে কি মাইনাস প্লাস কি হবে মাইনাস একশো চল্লিশ দিয়ে ভাগ দিয়ে কত হয় দুইশো ছাপ্পান্ন ইকুয়াল কি জিরো। বা দেখো দুইটা পদের ভিতরে কি আমাদের এ স্কোয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন এ স্কোয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন, দেখে আমি কমন নেবো এক্স স্কোয়ার মাইনাস কি দুইশো ছাপ্পান্ন, এই যে কি থাকে আমাদের শুধু এক্স স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল কি জিরো। এখন দেখো আমরা লিখতে পারি কি এটা ইকুয়াল জিরো লিখতে পারবো, এটা ইকুয়াল জিরো লিখতে পারবো। দেখো লিখতে কি হয় এক্স স্কোয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন ইকুয়াল জিরো অথবা এক্স স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল জিরো, বা দেখো এই পাশে কি আছে মাইনাস, ওই পাশে কি হবে প্লাস হয়ে যাবে, এক্স স্কোয়ার ইকুয়াল লিখতে পারবো কি দুইশো ছাপ্পান্ন বা এক্স। দেখো এবার আমরা কি এই পাশে বর্গমূল করলে কি থাকে আমাদের এক্স থেকে রুট দুইশো ছাপ্পান্ন, অতএব এক্স ইকুয়াল দুইশো ছাপ্পান্ন করলে কত হয়, আমি কি বর্গমূলটা বের করে দেখো রুট দুইশো ছাপ্পান্ন আসে কত ষোলো, ষোলো। এই পাশটা করবো দেখো বা এক্স স্কোয়ার, দেখো এই পাশে মাইনাস ওই পাশে কি হবে প্লাস হয়ে যাবে, তাহলে কি হবে equal one hundred forty four বা ওই পাশে যদি কি বর্গমূল করে তাহলে কি থাকবে এক্স আর এখানে কি root one hundred forty four, অতএব এক্স ইকুয়াল দেখো একশো চুয়াল্লিশ বর্গমূল কত আমরা দেখি, একশো চুয়াল্লিশ বর্গমূল হচ্ছে বারো, আমরা কি লিখবো যায় টুয়েলভ। দেখো এক্স এর মান আমরা কয়টা পেয়েছি দুইটা, তাহলে আমাদের অ্যান্সার কি হবে, আহ বলছে কি ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তো ভূমির দৈর্ঘ্য কত বলবো আমরা ষোলো এবং কি অথবা বারো দুইটাই হবে। আমরা লিখবো কি ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য কি, ভূমির দৈর্ঘ্য টুয়েলভ মিটার বা সিক্সটিন মিটার, এটা কি আমাদের অ্যান্সার। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। আজকের ক্লাসটা আমাদের কি এ পর্যন্তই থাকবে। আর যদি কোনো একটা টপিক্সের উপর তোমাদের আলোচনা করতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমি কি সেই টপিকের উপর আলোচনা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।